ধৈর্যের বিকল্প কিছুই নেই ভাই। এখানে আপনার সর্বোচ্চ ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরেই কাজ করতে হবে। যদি ধৈর্য ধরে কাজ করতে না পারেন তাহলে কিন্তু আপনি অচিরেই হারিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন, যারা ফেসবুক পেজটাকে ফলো করেনি দ্রুত ফলো করে দিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আপনি ভাবতেছেন কি আপনাকে এমনি এমনি monetization দিয়ে দেবে? ভাই, monetization খুব সহজ আর খুব হার্ড। আপনি কাজই করেন না বা হপায় কাজ শুরু করছেন আর এর মধ্যে ভাবতেছেন কি আপনি monetization পেয়ে যাবেন। দেখেন, যারা টেক ভিডিও তৈরি করে বা টেক জাতীয় আলোচনা করে মোবাইলে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনারা যে শোনেন, এরা ভাই অনেক কাজ পরিশ্রম করে। অর্থাৎ এই লোকগুলো ব্যক্তিগত কাজের বাইরে শুধু এই টেক নিয়েই বেশি ভাবনা বা চিন্তা, এবং এগুলো নিয়ে তারা ঘাটাঘাটি করে। আমরা যারা ভিডিও তৈরি করি বা আপনারা যারা ভিডিও তৈরি করতেছেন, আপনারা কতটুকু ভাবেন এটা নিয়ে? একটা ভিডিও এডিটিংয়ের ব্যাপারে কতটুকু খাটেন বা খাটেন ঠিক আছে, কতদিন খাটতেছেন, এখানে কতদিন সময় ব্যয় করতেছেন? ওই যে দেখেন না অনেকে ভিডিও দেখায় যে 1 মাস, 15 দিন, 2 মাস কাজ করার পরে সে monetization পেয়েছে। আসলে ভাই 1 মাস 2 মাসে কীভাবে monetization পাইছে ভাববার বিষয় না। কারণ একটা মানুষ যদি 30 দিন রেগুলার নিয়মিত কাজ করে, একটা পেজে একটা চ্যানেলে যদি 3 থেকে 4টা ভিডিও আপলোড করে এবং তার কথার ধরন যদি ভালো হয়, বিশেষ করে যদি মেয়ে মানুষ হয় তার আর একটু সুবিধা আর কি। আমরা কিন্তু ছেলেদের ভিডিওর চেয়ে মেয়েদের ভিডিও একটু বেশি দেখি। যাই হোক, সেটা আলাদা কথা বা এমনি মজা করে বললাম। সবার ভিডিও যদি ভিডিওর মান কোয়ালিটি ভালো হয় এবং ভালো লাগে দেখতে, তখন কিন্তু এদের ফলোয়ার, এর সাবস্ক্রাইবার, এর ভিউজ বা ইত্যাদি লাইক কমেন্ট শেয়ার এগুলো বেশি পড়ে। তো যদি একটা নির্ধারিত সময় আছে, ফেসবুকের টাইম দেওয়া আছে, এই টাইমের মধ্যে যদি এগুলো ফিল আপ করতে পারে তো সে দ্রুতই monetization পেয়ে যাবে। আর যে করতে পারবে না, দ্রুত ফিল আপ করতে না পারবে, তাকে কীভাবে monetization দিবে? এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনার কাজ নিয়মিত না, আপনি অগোছালো কাজ করেন, টাইমের বাইরে যে কাজ করেন, আমার মতো বিশেষ করে, আপনাকে কী জন্য monetization দেবে? এখন যারা monetization অপশন পাবেন, অর্থাৎ ফেসবুকের ড্যাশবোর্ডে গিয়ে একদম নিচে monetization লেখা যেখানে, ওখানে সি অল দিয়ে দেখবেন content monetization সবারটা শো করছে। স্টার সেট আপ তো সবাই পাইছে, কিন্তু content monetization স্টার মানে reels on ads, এগুলো কিন্তু সবাই পায় না। তো এগুলো যদি না পান, content monetization ওখানে গিয়ে দেখবেন 31শে আগস্টের মধ্যে যাদের এখানে একটা লেখা আছে 31শে আগস্টের মধ্যে ইংরেজি ব্যাপক লেখা, ওখানের মধ্যে অর্থাৎ 31শে আগস্টের মধ্যে সারসংক্ষেপ আপনি monetization পাবেন। এখন যারটা আসে না সে কি মন খারাপ করবেন না? ভাই মন খারাপের কী আছে, আপনি কাজ করেন আপনি পাবেন না। যে কাজ করে সে পাবে, যে কাজ করবে না সে পাবে না। এজন্য কাজের অ্যাক্টিভিটি বাড়াতে হবে এবং কাজ দেখাতে হবে আপনাকে। যদি কাজ দেখাতে পারেন আপনাকেও monetization দেবে। সবাই পাইতেছে, আপনাকে দিবে না কেন? আপনি কি মার্ক জুকারবার্গের শত্রু? কখনোই না। এজন্য ভিডিও কোয়ালিটি তৈরির সাথে সাথে অ্যাক্টিভ থাকতে হবে, এখানে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। এর মানে এটা না, অনেকেই বলে যে ভিডিও আপলোড করার পর আপনাকে 1 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে, এখানে ভিডিও দেখতে হবে। ভাই আপনার কাজ নেই, আপনি এগুলো সব বাদ দিয়ে আপনি এখানে 1 ঘন্টা ভিডিও দেখবেন। বাকি যত কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে তারা কি 1 ঘন্টা ভিডিও দেখে বসে বসে? তারা অন্যান্য কাজ করে। এজন্য এটা সম্পূর্ণ মিথ্যা বা আমাদেরকে ভুল বোঝানো হয়। এজন্য 1 ঘন্টা অ্যাক্টিভ না, আপনাকে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে, নিয়মিত টাইম মাফিক ভিডিও আপলোড করতে হবে, ছবি আপলোড করতে হবে এবং পাশাপাশি অন্য মানুষের ভিডিও দেখা উচিত বা দেখতে হবে। অন্যথায় আপনার ভিডিও কীভাবে ছড়াবে মানুষের মাঝে? অর্থাৎ আপনি একটা ভিডিও দেখলে আপনি তার কাছে আবার আপনার ভিডিওটা যাবে, এভাবেই তো। যাই হোক, এজন্য এখানে অ্যাক্টিভিটি দেখাতে হবে এবং অ্যাক্টিভিটি কাজ করতে হবে। যদি আপনি অ্যাক্টিভিটিভাবে কাজ করতে না পারেন অ্যাক্টিভভাবে, তাহলে কিন্তু আপনি এখানে সাকসেস হতে পারবেন না, কিছু করতে পারবেন না।